আসসালামু আলাইকুম। আমি আজকে সানোয়ারা বালক উচ্চ বিদ্যালয়ে এসেছি। ইনি প্রধান শিক্ষক। স্যার, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি আসার কারণে আমরা খুবই আনন্দিত যে আপনার মূল্যবান অনেক পরামর্শ পেয়ে আমরা ভবিষ্যতে আমাদের চলাফেরাকে আরও মসৃণ এবং আরও উন্নত করতে পারব।
জি, আমি জি স্যার, আমি প্রতিষ্ঠানটি একটু ঘুরে দেখব। এটা প্রধান শিক্ষকের রুম। কমন রুম। এটা শিক্ষার্থীদের আঁকা ছবি এবং দেয়ালিকা। প্রতিষ্ঠাতা ছবি। স্যার, আপনার স্কুলটার অবস্থান কোন জায়গায়?
আমাদের স্কুলটা অত্যন্ত যোগাযোগের ক্ষেত্রে ভালো একটা পজিশনে আছে। চান্দগাঁও পুরাতন থানা, ডিএসসি চত্বর, চান্দগাঁও, চট্টগ্রাম, এই আরাকান রোডের একদম পাশে, যা বদ্দারহাট বাস টার্মিনালের সামান্য পূর্ব পাশে এবং হাজরা বিশ্ববিদ্যালয় কলেজের সাথে লাগোয়া।
Thank you sir.
ধন্যবাদ।
জি, ভালো থাকবেন।